Welcome to Study Campus Classes. তোমাদের আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা কোনো বিপিএসসি এসএলএসটির ভিডিও নয়, কোনো চাকরির জন্য কোনো ভিডিও নয়। এটা হচ্ছে আমার ইউটিউবের ফার্স্ট ইনকামের একটা ভিডিও, যে কালকে আমার পেমেন্ট ঢুকেছে এবং এই পেমেন্টটার সম্বন্ধে আমি তোমাদের সাথে কিছু শেয়ার করতে চাই। কারণ এই ইউটিউবের প্রথম ইনকাম তোমরা না থাকলে আমার পসিবল হতো না। এবং আমি ইউটিউব থেকে, আমার টার্গেট নয় যে আমি ইউটিউব থেকে টাকা কামাবো, তার জন্য আমি ইউটিউবে কিন্তু ওই রকম ভিডিও দিই না রেগুলার। আমি তোমাদের সাথে যেগুলো যেগুলো যাদের প্রবলেম, কারণ অনেক ছেলে ফোন করে স্যার এটা ওটা, এত ফোনে তো কথা বলা যায় না, তার জন্য পেড ব্যাচেরই প্রায় আমার 1500 স্টুডেন্ট এখন বর্তমান। পেড ব্যাচেরই 1500 স্টুডেন্টের সঙ্গে আমার কথা বলা ইম্পসিবল দিনে। তবু আমি দিনে 20 থেকে 30টা বর্তমানে এখন ফোন ধরি, আগে 50টাও ধরতাম। তো এখন অত ফোন ধরতে পারি না, তার জন্যই আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে করে দিই। এবং তার সাথে সাথে তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, এতটা ভালোবাসা দিয়েছো যে তার জন্য আজকে কাল আমার first payment YouTube দিয়েছে। এবং সেটা কি দিয়েছে, কত দিয়েছে, না দিয়েছে, সেটা নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। এবং তার সাথে সাথে আমি তোমাদের কিছু শেয়ার করতে চাইছি যে কি করে এটা পসিবল হলো, একটা এডুকেশনাল চ্যানেল কি করে এক বছর লাগলো না আমার মনিটাইজ থেকে টাকা পাওয়া থেকে, এবং সেটাও জার্নি করব। কারণ তোমাদের মধ্যে অনেকজনই ভেবেছো ইউটিউব করলে হয়তো লাইক বানবে বা ইউটিউব করলে হয়তো প্রচুর ইনকাম, সেটা নিয়েও আমি আলোচনা করব যে ইউটিউব চ্যানেল করা উচিত কি করা উচিত না। তো চলো আজকে এটা নিয়ে আমাদের ভিডিওটা। এবং ভিডিওটা করার আগে তোমাদের আমি কয়েকজনকে আমার এই চ্যানেলকে দাঁড়ানোর পিছনে কয়েকজন আর হাত আছে, এবং সেটা হয়তো তোমরা হয়তো জানো, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই যে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের একটা টিম আছে, এই টিম নিয়ে আমরা শুরু করেছিলাম এবং এই টিম এখনও আছে, এবং এদের সবারই ক্রেডিট রয়েছে এখানে যে এই চ্যানেলকে তোলা বা স্টাডি ক্যাম্পাসকে দাঁড়ানো সম্পূর্ণ ক্রেডিট। এখানে শুধু বাংলা ম্যাম নেই, বাদবাকি সবাই রয়েছে। তো আমি তোমাদের সঙ্গে মানে এটা আমার ক্রেডিট শুধু না, যে ইউটিউব চ্যানেলকে, এই এডুকেশনাল চ্যানেলকে কি করে এক বছরে আমি দাঁড়ালাম বা এক বছরে কি করে মনিটাইজ করে, হয়তো অনেকজন করেছো, বাট আমার পক্ষে ইম্পসিবল ছিল যে কি করে। কারণটা হচ্ছে তোমরা ইমাজিন করতে পারবে না যে আমি ভিডিও যে বানাতাম তো সারাদিন, তোমরা ইমাজিন করতে পারবে না আমার এত ব্যস্ত থাকে। আমি এখন আজকের বাজারে এখন যদি দেখতে চাও, আমি প্রায় 22টা ব্যাচের সাথে যুক্ত আছি, 22টা ব্যাচে আমি পড়াই। একাডেমিক সকাল সন্ধ্যা একাডেমিক চলে, আর 10টা থেকে 4টের আগে পর্যন্ত কম্পিটিটিভ চলে, বিভিন্ন চাকরির পরীক্ষা চলে, এমনকি কোনোদিন সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত ক্লাস থাকে। তো এরপরেও আমি তোমাদের সঙ্গে যে যতটা টাইম পাই না আরাম করে আমি যতটা পাই তোমাদের ইনফরমেশন দিই, ঠিক আছে? তো এই যে ব্যাপারটা, এটা কিন্তু পসিবল না, কারণ সবাই দেখবে ইউটিউব চ্যানেল অনেকজনই করে, কিন্তু একটা পর ছেড়ে দেয় আর পারি না। কিন্তু আমি ভেবেছিলাম আমার টার্গেট এটা নয় যে আমাকে মনিটাইজ করতে হবে, আমাকে টাকা ইনকাম করতে হবে।
আমি যেটা ধরেছিলাম এবং তোমরা দেখলে বুঝতে পারবে যে আমার ইউটিউব চ্যানেলটা শুরু হয়েছিল কবে থেকে। এটা হচ্ছিল, চ্যানেলটা ছিল 23 সাল থেকে, ঠিক আছে, 23 সাল থেকে। কিন্তু তোমরা দেখলে দেখতে পাবে যে ডেসক্রিপশনে এটা হচ্ছে এডুকেশনাল চ্যানেল এবং তারিখটা দেখো আগস্ট কত, 23-এর 26 তারিখে আমরা আগস্ট মাসের 26 তারিখে করেছিলাম। কিন্তু এক বছর ওই 4-5টা ভিডিও দিয়েছিলাম, তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে, কারণ আজ অবধি আমাদের টোটাল ভিডিও হয়েছে 318টা। বিভিন্ন চ্যানেলে দেখবে কত ভিডিও, 1000 2000 ভিডিও হয়ে যাওয়ার পর তারা হয়তো প্রথম পেমেন্ট পাচ্ছে বা মনিটাইজ করতে পারছে। তো এই কি বলে যেন 23 তারিখ, 23 সালের জানুয়ারি আগস্ট মাসের 26 তারিখে চ্যানেলটা খোলা হয়েছিল। ঠিক এক বছর, মানে ঠিক আগের বছর 24শে জুলাই পর্যন্ত প্রায় 15টা না ভিডিও দেওয়া হয়েছিল। শশাঙ্ক স্যার আর আমি, ইংলিশ পড়াতো আর আমি পড়াতাম। কিন্তু মাত্র 15-16টা ভিডিও দেওয়ার পর আমি বন্ধ করে দিই, কারণ টাইম পাচ্ছিলাম না, তখন এদিক ওদিক জার্নিটা বেশি হতো। তার জন্য এই জুলাই মাস থেকে, জুলাইয়ের 24 থেকে শুরু করে আজকে আগস্ট, মানে ভাবো জুলাই মাস থেকে আজকে হচ্ছে তোমার জুন, মানে এক বছরও হয়নি, প্রায় 11 মাস, তার থেকেও কম বলতে পারো, ধরে নাও 10.5 মাস। এই 10.5 মাসের মধ্যে আমি মনিটাইজ, আমি 3 মাসে মনিটাইজ করেছিলাম চ্যানেলটাকে। 3 মাসে যে 4000 ঘন্টা করতে হয়, 1000 সাবস্ক্রাইবার করতে হয়, সেটা আমি ক্রাইটেরিয়া 3 মাসে কমপ্লিট করেছিলাম। এডুকেশন চ্যানেল খুব কমই আছে যে তোমার 3 মাসে চ্যানেল সাবস্ক্রাইবার করাতে পারে, মনিটাইজ করাতে পারে। তো যাই হোক, এটা তোমরা ছিলে পাশে, তার জন্য এটা আমার কাছে পসিবল হয়েছে, ঠিক আছে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তোমরা আজকে আমার এই মনিটাইজ থেকে শুরু করে পেমেন্ট করা পর্যন্ত। আজকে আমার চ্যানেলের কিন্তু খুব সাবস্ক্রাইবার তা না, আমার হচ্ছে 7000, দেখো 7.84K। আমি যদি চ্যানেল সাবস্ক্রাইবার বাড়াতে চাই তাহলে প্রত্যেকদিন ভিডিও দিতাম, কারণ ভিডিও দিলেই সাবস্ক্রাইবার বাড়ে। কিন্তু আমি টাইম পাবো কি করে, আমার তো সারাক্ষণ ব্যস্ত থাকে। অতএব তোমরা যদি দেখছো না রেগুলার আমি প্রায় তোমাদের সঙ্গে দুদিনে একদিনে হোক বা একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ চেষ্টা করি তোমাদের সঙ্গে এই যে ইনফরমেশান, কালকে তোমাদের ওবিসি থেকে শুরু করে এসএলএসটি থেকে শুরু করে বিপিএসসি সকালে ভিডিও যে দিলাম, সেগুলো কিন্তু তোমাদের আমি টাইম বার করে, যেদিন এমন হয়েছে রাত 10টার সময় ক্লাস শেষ হয়েছে, 10টা থেকে থাম্বনেল বানিয়ে, কারণ আমি কাউকে এখনো পর্যন্ত কোনো টেকনিক্যাল টিমকে রাখা হয়নি ইউটিউবের পারপাসে যে ইউটিউব কিছু এডিট করে দেবে, যা করি আমি নিজে করি। তো যাই হোক, যতটা পারছি করছি, না হলে তো লোক নিতেই হবে। তো এই যে এটার পিছনে কিন্তু তোমাদেরই হাত, এটা আমার হাত না, কারণ তোমরা ভালোবাসা দিয়েছো বলে এতটা দেখেছো, তারপরেই কিন্তু পসিবল হয়েছে, আর না হলে কিন্তু পসিবল হতো না। এবার চলে আসি যে ইনকামটা কেমন। দেখো ইনকামটা কি যে ডিপেন্ড, আমি তোমাকে জাস্ট একটাই বলে দিই যে আমার ভিউ ধরে নাও 100 ভিউ হয়, মানে আমার যে ভিডিওর লেন্থ, আমি তো ইনফরমেশান ভিডিও দিলে 8 মিনিট 9 মিনিটের দিই, 10 মিনিটের মধ্যেই থাকে। তো এরকম ধরে নাও, এরকম ভিডিওতে ধরে নাও যে আমি 1000 1K sub এই হলো ভিউ হলো, আমার সাধারণত ভিউ জেনারেলি 3000 4000 যায়। তো ধরে নাও যেহেতু আমার 3000 একটা ভিডিওতে ভিউ হয় বা একটা ভিডিওতে 4000 ভিডিও ভিউ হয়, তাহলে 4000-এ অ্যাপ্রক্সলি আমি 80 টাকা পাই।
তো যাই হোক, এটা আমি তোমাদের বললাম ইউটিউবের গাইডলাইনের বাইরে বললাম, বাট যে টাকাটা পেয়েছি একটা আমার হিসাবে যথেষ্ট টাকাটা পেয়েছি, ঠিক আছে। এত আশা করি তোমরা আছো পাশে, আরও আপকামিং আরও ভালো হবে। এবং আমি তোমাদের কাছে সত্যি মানে খুব ভালো লাগছে যে তোমরা এতটা ভিডিও আমার দেখেছো, বা তার জন্য কিছু হলেও আমার ফার্স্ট ইনকাম ঢুকেছে। এবং এটা আমি তোমাদের খুব মানে কি বলবো যে আর কিছু বলছি না, যে খুব মানে তোমরা আমার এতটা হেল্প করেছো, খুবই ভালো করেছো, মানে এরকম তোমরা ভালোবাসা দিতে থাকো, তাহলে আর কিছু বলতে বোঝাতে পারছি না তোমাদেরকে। তো এবার যারা যারা চাইছো যে আমরা চ্যানেল করব বা করছি হচ্ছে না, আমি বলছি করে যাও এবং বাজার বুঝো, বাজারটা বুঝতে হবে যে কে কি চাইছে। তোমাকে যেদিকে যে চাইবে না, যে ধরো যে ভিডিওতে ভিউ পাচ্ছ তোমাকে সেদিকে যেতে হবে। তুমি ভাবছো যে আমি বিশাল বড় কন্টেন্ট দিচ্ছি দেবো, আর ওইদিকে ছেলে নেই, পাবে না, হবে না, বাড়বে না, পারবে না। তোমাকে বুঝতে হবে বাজারটা। তুমি বাজার না বুঝে যদি ইউটিউব করো কোনো লাভ হবে না। বাজার মিন্স যে কোন তুমি কিসে ভালো জানো, তোমার কোনটাতে জ্ঞান আছে, তুমি কোনটাতে তোমার দক্ষতা আছে, এবং সেটা বলতে ভালো পারতে হবে। এইদিকে তোমার যদি থাকে তাহলে তুমি কিন্তু ভালো একটা ইউটিউবার হয়ে যাবে। এবার কথা হলো যদি ইউটিউব করতে হয় তাহলে ভালোভাবে করতে হবে। আর তুমি ভাবো চলো করি দেখা যাবে, তাহলে গ্যারেন্টি কোথাও 1 বছর পর 2 বছর পর বন্ধ হয়ে যাবে, পারবে না টানতে। কারণ প্রথম প্রথম প্রচণ্ড মানে কি বলবো যে এনার্জি পাবে না, ওই কী করবো, কোনো টাকা নেই, কি করবো, ভাল লাগে না, কেন শুধু শুধু খাটতে যাবো, ঘুমাবো তাতে ভালো আছে। তার জন্য যদি ভেবে নাও যে আমি করব তাহলে ভালোভাবে করো ইউটিউব, আর না হলে কিন্তু করতে হবে না। যদি সে এডুকেশনাল চ্যানেল হোক, ফানি ভিডিও হোক, যা কিছু হোক, যদি যা কিছু করতে হয়, রিলস বানাবে ভালোভাবে বানাতে হবে। মানে ভালোভাবে মিনস কি, যে ভালোভাবে যে না আমাকে করতেই হবে, টাইম দিতে হবে। এটা নয় যে চলো বাড়িতে খাচ্ছি একটা রিলস বানিয়ে নিলাম, ও চলো ঘুরতে গেলাম একটা রিলস বানিয়ে নিলাম, ওইভাবে কোনোদিন ইউটিউবার হতে হওয়া যায় না। তো যাই হোক, আমি খুব যে বিশাল জানি তা বলে না, আমার জানলে হয়তো আমার অনেক হয়ে যেত, ঠিক আছে। তো আমার যতটুকু হয়েছে আমি সেইটুকু নিয়ে আমি তোমাদের সেইটুকু জ্ঞান নিয়ে তোমাদেরকে আমি শেয়ার করলাম। তো যাই হোক, যে টাকাটা এসছে একটা ভালোই টাকা এসছে, কারণ ইউটিউবের একটা গাইডলাইন আছে যেটা আমি পড়ে দেখেছি, সেখানে তার ইনকামটা বলা যায় না, বললে হয়তো চাপ আছে, আমার ক্ষতি হবে হয়তো, তার জন্য বলা যায় না এবং সেটা বলতে পারবো না। বাট এইটুকু বলবো আমি খুশি, টাকাটা ভালো এসছে, ঠিক আছে। তো চলো, thank you. এরকম ভালোবাসা দিতে থাকো, তোমাদের চাকরির বিভিন্ন পরীক্ষার আপডেট, সে বিশেষ করে টিচিং হোক, আমি তোমাদেরকে আপডেট দিতেই থাকবো। আমি যত বড় যতগুলো ব্যাচ চালাই না কেন, আমি তোমাদের জন্য ইউটিউবের জন্য এইটুকু বলবো, তোমরা এতটা ভালোবাসা দিয়েছো যে আমি তোমাদের জন্য টাইম রাখবো এবং তোমাদের যেভাবে ইনফরমেশন দিই সেভাবে ইনফরমেশন দেবো। তো চলো থাকুক, এইটুকুই আজ থেকে মানে আজকে কথা ছিল, তোমাদের কাছে শেয়ার করলাম। Thank you, আবার দেখা হবে, টাটা। এবং যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি করে নাও।